কুনুত-ই-নাযিলা উচ্চারণ: আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইতা ওয়া আফিনি ফি মান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা ওয়া বারিক লি ফিমা আতাইতা ওয়া কিনি শাররা মা কদাইতা ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা ওয়া ইন্নাহু লা ইয়াজিল্লু মাওয়ালাইতা ওয়া লা ইয়াইজ্জু মান আদাইতা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা। অর্থ, হে আল্লাহ, আপনি যাদেরকে সুখদায়ক সৎ পথ, প্রকৃত ইসলামের অনুগামী করেছেন, আমাকেও তাদের অন্তর্ভুক্ত করুন। আপনি যাদেরকে সুখ শান্তিপূর্ণ মঙ্গলময় জীবন প্রদান করেছেন, আমাকেও তাদের অন্তর্ভুক্ত করুন। আপনি যাদেরকে সর্বপ্রকার কল্যাণ প্রদানের সহিত সাহায্য করেছেন, আমাকেও তাদের অন্তর্ভুক্ত করুন। আপনি আমাকে যে সমস্ত মঙ্গলদায়ক জিনিস প্রদান করেছেন, সেগুলিকে আমার জন্য অধিকতর মঙ্গলদায়ক করুন। আপনি যে ফয়সালা করেছেন তার অমঙ্গল হতে আমাকে রক্ষা করুন, কেননা সব জগতে সঠিক পরিচালনার জন্য যে ফয়সালা আপনি করেছেন সেটাই সঠিক ফয়সালা। তাই আপনার ফয়সালার উপরে আর কোনো প্রকারের সঠিক ফয়সালা নেই। আপনি যাকে ভালোবাসবেন সে কোনোদিন অপমানিত হতে পারে না, আর আপনি যার জন্য অমঙ্গল নির্ধারণ করবেন সে কোনোদিন শক্তিশালী হতে পারবে না। হে আমাদের প্রতিপালক, আপনি মহাকল্যাণময় এবং মহামহিমান্বিত।